আমি আপনাদের আগেই বলেছিলাম যে বিএনপি সরাসরি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা চাইবে না যেটা তারা আওয়ামী লীগের ক্ষেত্রেও করেছে কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ হোক এটা তারা মনে মনে চায় যেমনটা তারা আওয়ামী লীগের ক্ষেত্রেও চেয়েছে যেমন আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছে তখন কিন্তু বিএনপি মানে অনেক খুশি হয়েছে কিন্তু তারা সরাসরি বলেনি কেন বলেনি বলিনি এই কারণে যে এটা একটা খারাপ নজির স্থাপন হয় যে বিএনপির দল আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়েছিল এটা ভবিষ্যতে হয়তো কথা উঠতে পারে এই কারণে তারা সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়নি কিন্তু তারা মনে মনে খুশি হয়েছে এখন গতকালকে আপনারা দেখেন যে বিএনপির এমনটা অবস্থা যে তারা মনের ভাবটাও প্রকাশ করতে পারে না আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে এই জাতীয় পার্টি নিষিদ্ধের প্রশ্নে সবচেয়ে বেকায় দেয় বিএনপি হয়েছেও কিন্তু তাই আপনারা একটু খেয়াল করেন গতকালকে যখন এনসিপি জামায়াত বিএনপি তিনটা দল দেখা করলো প্রধান উপদেষ্টার সঙ্গে সেখানে থেকে জিজ্ঞেস করা হলো যে জাতীয় পার্টির বিষয়ে আপনাদের অবস্থান কি তো এনসিপি এবং জামাত বললো যেহেতু জাতীয় পার্টি স্বৈরাচারের সবচেয়ে বড় দোষর ছিল সুতরাং বাংলাদেশে এদের রাজনীতি করার অধিকার নাই তাদেরকে নিষিদ্ধ করা হোক এখন বিএনপি জিজ্ঞেস করা হলো যে আপনাদের অবস্থান কি তখন বিএনপি বললো যে বিএনপি শুধু জাতীয় পার্টি না বিএনপি যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না ঠিক আছে এটা আপনাদের স্ট্যান্ড হতেই পারে আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ হোক চান না ভালো কথা এটা আপনাদের অধিকার এবং আপনাদের এই অধিকারকে আপনাদের ওই দৃষ্টিভঙ্গিকে আমরা সম্মান করি কিন্তু সমস্যা হচ্ছে যে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীরকে তিনি বললেন যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের মধ্যে কোনো কথাই হয়নি কথা কিন্তু হয়েছে এবং বিএনপি যে যদি আমরা বলি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক বা যদি আমরা বলি এই ব্যাপারে আমাদের কোনো মতামত নাই তাহলেও কিন্তু এটা বাইরে পাবলিশ হয়ে যাবে কারণ গোপন কথা কিন্তু গোপন থাকে না এই কারণে তারা জাতীয় পার্টিকে মন থেকে নিষিদ্ধ হোক চাইলেও সরাসরি বলে দিয়েছে আমরা আমরা একটি রাজনৈতিক দল হিসাবে চাই না অন্য কোনো দল নিষিদ্ধ হোক এটা বলে দিয়েছে এখন জাতীয় পার্টি নিষিদ্ধ হলেও বিএনপির লাভ না হলেও বিএনপিটাকে ইউজ করতে পারে যেহেতু বিএনপি বড় দল যদি নিষিদ্ধ হয় তাহলে আওয়ামী লীগের যে ভোট ব্যাঙ্কগুলো আছে ওরা আর জাতীয় পার্টিকে ভোট দিতে পারবে না ওরা বিএনপির দিকে আসবে কারণ আওয়ামী তো কখনই জামাতের দিকে যাবে না তাই না আর যদি নিষিদ্ধ না হয় তাহলে এই যে জামাত এনসিপি তারা বলতেছে তারা নির্বাচন বয়কট করবে নির্বাচন ভন্ডুল করবে নির্বাচন বঞ্চাল করবে তাহলে বিএনপি এই জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানিয়ে নির্বাচনটা সেরে ফেলতে পারবে এবং কিছু কিছু গ্রুপ অলরেডি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর ষড়যন্ত্রে নেমেছে এবং সেক্ষেত্রে তারা চায় নির্বাচনটা এমন হোক যে বিএনপি একশো আশিটা আসন পাবে জাতীয় পার্টি পাবে পঁচাত্তরটা জামাত পাবে মনে করেন পঁচিশটা এনসিপি পাবে পাঁচটা অন্যান্যরা পনেরোটা রকম করে জাতীয় পার্টিকে একটা প্রধান বিরোধী দল বানানোর যদিও আপনার জানেন যে জাতীয় পার্টি এখন পর্যায়ে কিন্তু এই জাতীয় পার্টিকে প্রত্যেকটা দলই ব্যবহার করতে চান এবং জাতীয় পার্টিও ওই যে রাস্তার পাশে ওই যে ময়লার বাক্সে লেখা থাকে না আমাকে ব্যবহার করুন তো ওই রকম জাতীয় পার্টির লেখা থাকে আমাকে ব্যবহার করুন যে যায় সেই ব্যবহার করে এই হচ্ছে কি অবস্থা তো আমার কথাই একটা যে বিএনপি যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না চায় তাহলে সরাসরি বলুক চাই না কিন্তু সাংবাদিকরা জিজ্ঞেস করলো চান কি না তিনি বলেন আলোচনা হয়নি ভিতরে গিয়ে বলে এসেছেন যে আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ আমরা চাই না তো এটাও একটা রাজনৈতিক কৌশল হতে পারে কিন্তু আমি মনে করি যে সামনের নির্বাচনে এই জাতীয় পার্টিকে নিয়ে একটা খেলা খেলতে চাইবে কিন্তু সেই খেলা সফল হবে না হবে না এই দেখুন আমি একটা উদাহরণ দিই মনে করেন যে খুব বড় একটা বাক্স এই বড় একটা বাক্সর ভিতর কিন্তু আপনি ছোট্ট একটা বাক্স সহজেই ঢুকিয়ে লুকিয়ে রাখতে পারবেন ঠিক তেমনি আওয়ামী লীগের ভিতরেও জাতীয় পার্টি ভাবে ছিল আওয়ামী লীগ বড় দল কিন্তু জাতীয় পার্টি একটা ছোট বাক্স এই ছোট বাক্সের ভিতরে আপনি যখন একটা বড় বাক্সকে পুনর্বাসন করতে চান তাহলে কিন্তু সহজ না কাজেই জাতীয় পার্টির মধ্য দিয়ে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এত সহজ হবে না প্লাস মানুষের যে ক্ষোভ আওয়ামী লীগের প্রতি জাতীয় পার্টির প্রতি তাতে নির্বাচনে একটা আসন পাওয়া জাতীয় পার্টির জন্য কষ্টকর হয়ে যাবে আওয়ামী জন্য তাই মানুষের ভিতর যে ক্ষোভ মনে করে নির্বাচনের দিন হয়তো ভোট কেন্দ্র সেনাবাহিনী ভাড়া দিল পুলিশ ভাড়া দিল বাট আশেপাশের সব এলাকা ভাড়া দিবে কে আওয়ামী লীগের লোকের রাস্তা নামলি তো পাবলিক দুরানি দিবে দিবে না দিবে তো তো যে যাই বলুক না কেন আমি অন্তত জাতীয় পার্টি আওয়ামী লীগ নিয়ে কোনো ভবিষ্যৎ দেখি না আপাতত ভবিষ্যৎ কি আমি না আপাতত কোনো ভবিষ্যৎ দেখি না এবং আমি মনে করি এই বিএনপি এবং জামাত তাদের মধ্যে যে দ্বন্দ্ব রেশারেশি এই তার কারণেই ইদানিং জাতীয় পার্টি গুরুত্ব পেতে শুরু করেছে মিডিয়াতে এবং বিভিন্ন আলোচনায় বাট বাস্তবে ভোটের রাজনীতিতে তাদের ভোট একদম কিচ্ছু নাই আগের মতো নাই এই দলটা একদম একটা অবাঞ্ছিত দলে পরিণত হয়েছে এবং এটা আপনারা শীঘ্রই দেখতে পারবেন এই ভোটের ময়দানে দেখতে পারবেন হয়তো কিছু ভোট পাবে তারাও হচ্ছে আওয়ামী লীগের সমর্থক জাতীয় পার্টি রাষ্ট্রলে এরকম ভোট আর কোথাও নেই এবং আরেকটা খবর হচ্ছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তিনি এখন ঢাকা অবস্থান করতেছেন আপনারা জানেন যে উনি উনাকে নিয়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে উনি দেখা করেছেন এনসিবি নেতাদের সঙ্গে কক্সবাজারে পরে শোনা গেল যে আসলে বৈঠক হয়নি এটা ছিল একটা গুজব তো পিটার হাস একসময় খুব জনপ্রিয় ছিলেন বিন পিChatMessageর কাছে এবং সাধারণ মানুষের কাছে কারণ তিনি একজন অন্যতম রাষ্ট্রদূত যিনি এই আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ করেছিলেন এবং তিনি চেষ্টা করেছিলেন বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নিতে এখন সেই বাংলাদেশ এখন গণতান্ত্রিক ধারায় যেতে গিয়েও বারবার গিয়েট খাচ্ছে কারণ যেই বিএনপি জামাত ছিল যে শুধু তত্ত্বাবধায়ক সরকার এখন সরকার আসার পরেও এখন বিএনপি চায় একটা জামাত চায় একটা মানে তারা আসলে ঐক্যমত্যে পৌঁছতে পারতেছে না আপনারা জানেন যে পিটার হাস এনার্জি নামে একটি এনার্জি কোম্পানিতে চাকরি করতেছেন বাংলাদেশে তিনি এই কোম্পানির কান্ট্রি ডিরেক্টর তো তিনি এক সপ্তাহের জন্য বাংলাদেশে এসেছেন তো গতকালকে তিনি এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে দুবাই থেকে বাংলাদেশে আসেন এবং আসার সঙ্গে তিনি সঙ্গেই বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন তার কোম্পানির বিষয়ে এবং তিনি একটা হোটেলে উঠেছেন ওয়েস্টার্ন হোটেলে এক একসাথে থাকবেন এবং ধারণা করা হচ্ছে যে যেহেতু পিটার হাস বাংলাদেশে খুবই জনপ্রিয় সুতরাং পিটার হাস তার প্রভাব কাজে লাগিয়ে তিনি বিএনপি জামাত কয়েকটি দলের সঙ্গে মিটিং করবেন মিটিং করে ফেব্রুয়ারির ভিতরে একটি কার্যকরী স্থায়ী সমাধান খুঁজবেন যাতে নির্বাচনটা খুব দ্রুত এবং শান্তিমত হয়ে যায় এবং সেক্ষেত্রে পিটার হাস বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে তারপরে এনসিপির সঙ্গে এমনকি এম এম পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সঙ্গে চরম পি এর সঙ্গে এমনকি সেনাবাহিনীর প্রধানের সঙ্গেও হাস বৈঠকে বৈঠকে পারে বসে যাতে ফেব্রুয়ারির নির্বাচনটা হয়ে যায় এবং বিএনপি পিটার হাস কাজ করবেন বলে আমরা খবর পেয়েছি বাট এখন পর্যন্ত কোনো কিছুই কনফার্ম না আমরা দেখি আসলে কি হয় চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং কোনো খবর পাওয়া মাত্রই আমরা আপনাদেরকে ব্রেকিং নিউজ হিসাবে জানিয়ে দিব ভালো থাকবেন ধন্যবাদ